এবারের আইপিএলে চার ছক্কায় শীর্ষে আছেন কারা? আইপিএলে এবারের আসরকে বলা হচ্ছে রান বন্যার আসর। সর্বোচ্চ রানের রেকর্ড যেমন ভেঙে চলছে, ঠিক তেমনই চার ছক্কারও রেকর্ড গড়ছে ক্রিকেটাররা। তো বন্ধুরা, চলুন দেখে আসি এবারের আসরের চার ছক্কায় শীর্ষে আছেন কারা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। আইপিএলে এবারের আসরটা যেন একেবারেই ব্যাটারদের জন্য। এই আসরে দুবার দেখা গেল সর্বোচ্চ রানের নতুন রেকর্ড। আইপিএলের সর্বোচ্চ 5 সংগ্রহের 4টি এসেছে এবারের আসরে। চার ছক্কার ফুলঝুরিও ছুটছে প্রায় প্রতি ম্যাচেই। সানরাইজার হায়দ্রাবাদ একাই ভেঙে চলেছে একের পর এক রেকর্ড। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে 6 ওভারেই তারা তুলেছিল 125 রান। চার ছক্কা হাঁকানোর ব্যাপারে তাই আইপিএলে সবার চেয়ে এগিয়ে আছে সানরাইজার হায়দ্রাবাদের ব্যাটাররাই। 649 ছক্কা এবং 1122টি চার দেখেছে এবারের আইপিএল। ছক্কা হাঁকানোর দিক থেকে সবার উপরে আছে সানরাইজার হায়দ্রাবাদের দুই ব্যাটার। হেনরিক ক্লাসেন হাঁকিয়েছেন 26 ছক্কা। এরপরেই আছেন অভিষেক শর্মার নাম। তরুণ এই ভারতীয় ব্যাটার হাঁকিয়েছেন 24 ছক্কা। দুজনেই অবশ্য চারের সংখ্যা অনেকটা কম। ক্লাসেন 26 ছক্কার বিপরীতে মেরেছেন 9 চার, আর অভিষেক 24 ছক্কার সঙ্গে মেরেছেন 18টি চার। ছক্কা হাঁকানোর তালিকায় সানরাইজারের ট্রাভিস হেইট আছেন সপ্তম স্থানে। সবচেয়ে বেশি 39 চার হাঁকানো এই ওপেনার মেরেছেন 18টি ছক্কা। ছয় হাঁকানোর দিক থেকে তৃতীয় স্থানে আছেন যৌথভাবে তিনজন। কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন হাঁকিয়েছেন 20 ছক্কা। সমান সংখ্যক ছক্কা মেরেছেন রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগ এবং লখনৌ সুপার জায়ান্টের নিকোলাস পুরান। বেঙ্গালুরুর দীনেশ কার্তিক মেরেছেন 19 ছক্কা। 18টি করে ছক্কা মেরেছেন ট্রাভিস হেইট, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। হেইট এবং কোহলি দুজনেই আছেন চার মারার তালিকার শীর্ষে। সর্বোচ্চ 39টি চার মেরেছেন হেড, আর কোহলির ব্যাট থেকে এসেছে 36টি চার। কলকাতার ফিল সল্ট চার হাঁকিয়েছেন 31 বার, আর রোহিত শর্মা মেরেছেন 30 চার। 28টি করে চার মেরেছেন কলকাতার সুনীল নারিন এবং গুজরাটের সাই সুদর্শন। রাজস্থানের অধিনায়ক স্যামসনের ব্যাট থেকে এসেছে 27 চার। 26 চার মেরেছেন চেন্নাই সুপার কিংসের ঋতুরাজ গাইকোয়াড় এবং গুজরাটের শুভমান গিল। অন্যদিকে আইপিএলে প্রথম ক্রিকেটার হিসেবে যে মাইলফলক স্পর্শ করলেন চাহাল। আইপিএলের ইতিহাসে প্রথম বলার হিসেবে 200 উইকেটের মাইলফলক ছুঁয়েছেন। আইপিএলের ইতিহাসে প্রথম বলার হিসেবে 200 উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন রাজস্থান রয়্যালসের লেগ স্পিনার। সোমবার জয়পুরে মুম্বাই ইন্ডিয়ান্সের মোহাম্মদ নবীকে আউট করে এই মাইলফলক স্পর্শ করেন চাহাল। জয়পুরে টস জিতে প্রথমে ব্যাট করার জন্য সিদ্ধান্ত নেয় মুম্বাই। তিলক বর্মার 65 এবং নেহাল ওয়াধেরার 49 রানের উপর ভর করে 179 রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় মুম্বাই।